আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এদিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের জন্য মসজিদে একত্রিত হয়েছি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছেন, ওয়াইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন নামাজের জন্য, জুমার জন্য, জুমার নামাজের জন্য, জুমার সালাতের জন্য তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, আজান দেওয়া হয়। ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সবকিছু বাদ দাও। যেহেতু জুমার আজান দিয়েছে সবকিছু বাদ দিয়ে ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য মসজিদের দিকে গমন করো, কেননা আজকে তো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সেই হুকুম পালনার্থে আমরা মসজিদে এসেছি, কিন্তু গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে অসংখ্য লোক থাকার পরেও সবাইকে আসতে পেরেছে? সবাই কিন্তু আসতে পারেন না। শাম, সিরিয়া, পারস্য, সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দূর থেকে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সাহাবী হয়েছেন, জান্নাতি মানুষ হয়েছেন। আর বাড়ির পাশের আবু জেহেল আর আবু লাহাবের কোনোদিন হেদায়েত হয় নাই। অনুরূপভাবে আমাদের সামনে সুবর্ণ সুযোগ, বাড়ির পাশে মসজিদ, কিন্তু সবার কি সুযোগ হয় না। দেখা যায় মসজিদের আগের মুসল্লিটা যার বাড়ি দূরে বা অনেক দূরে তারাই চলে আসে, কাছের লোকজন সুযোগ খুব কম পায়।
আবার অনেকে দেখা যায়, অনেক এলাকায় দেখা যায় মসজিদের সাথে যার বাড়ি অথবা মসজিদের কাছাকাছি যার বাড়ি, কিছু কিছু জায়গায় আছে যে তারা আসে, কিছু কিছু জায়গায় এমন আছে ও জীবনেও মসজিদে আসে না। অথচ যারা দূর থেকে তারা ওয়াক্ত নামাজে বিভিন্ন সময় মসজিদে একত্রিত হয়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে হয়। দেখবেন সমাজের মধ্যে অসংখ্য বড় লোক, অনেক টাকা পয়সার মালিক, হজের সামর্থ্য কিন্তু টাকা থাকলে সবার হয় না, কোটি কোটি টাকা কিন্তু হজ করতে পারে না। আবার দেখবেন যে টাকাও নাই খুব একটা তেমন, কিন্তু আল্লাহ তার ঘর জিয়ারত করিয়ে নিয়ে এসেছে, আল্লাহ তার রসুলের রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দিয়েছে। এই ভাগ্যগুলো আসলে সবার হয় না। আজকে আমরা আলোচনার শুরুতে খুতবার মধ্যে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটা আমরা প্রত্যেক জুমায় সানি খুতবার মধ্যে পড়ে থাকি। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা জিনিসের আদেশ দিয়েছেন এবং কয়েকটা জিনিস থেকে বিরত থাকতে বলেছেন বা কয়েকটা জিনিস নিষেধ করেছেন। এই আয়াতের আলোকে আজকে আমরা ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে কি বলেন, যেটা আমরা প্রত্যেক খুতবার, প্রত্যেক জুমার সানি খুতবায় পড়ি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু বিল আদল, তোমাদেরকে ন্যায় বিচার, ন্যায় ইনসাফ, ওয়াল ইহসান, ইহসান করতে, মানুষের প্রতি ভালো ব্যবহার করতে, ভালো আচরণ করতে, ওয়া ইতা'i যিল কুরবা, এবং তোমার নিকট আত্মীয় স্বজন, ভাই বোন, চাচা, খালা, মামা, ফুফু, ওয়া ইতা'i যিল কুরবা, নিকট আত্মীয় স্বজন, রেহেমের সম্পর্কে যারা আছে, যে আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন এবং তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। আর যেগুলো নিষেধ করেছেন, কি নিষেধ করেছেন? ওয়ায়ানহা আনিল ফাহশা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ওয়ায়ানহা আনিল ফাহশা, যাবতীয় অশ্লীল কাজ, ওয়াল মুনকার, অন্যায় কাজ, অসৎ কাজ, ওয়াল বাগি, অসৎ কাজ হইতে বিরত থাকতে, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এবং আল্লাহ এই কাজগুলো থেকে অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জতা, অন্যায়, অসৎ কাজ থেকে আল্লাহ নিষেধ করেছেন। আর কি করেছেন?
লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদেরকে নসিহত করেন কেন? কারণ তোমরা যেন সৎ উপদেশ গ্রহণ করো, যেটা ভালো, ভালোর পক্ষে যেন তোমরা আসো। এই আয়াতের আলোকে আমরা এই আয়াতের একটা পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। ওয়া ইতা'i যিল কুরবা, অর্থাৎ নিকট আত্মীয় স্বজনের প্রতি বা আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার। আজকে জুমায় আসার আগে আমি একটা কিতাব পড়ছিলাম, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির লেখা আত্মীয় স্বজনের হক নিয়ে কিছু লেখা পড়ছিলাম। ওখানে উনি পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য আয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস এবং তাফসীরের বিভিন্ন কথা, বাস্তবিক কিছু কথা তুলে ধরেছেন। সে কথাগুলোর মধ্যে প্রথম কথাই, প্রথম যে আয়াতে কারিমা আমি যেটা তেলাওয়াত করলাম, এই আয়াত নিয়ে এসেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো, পাশাপাশি তোমাদের আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, পাড়াপড়শি এবং এতিম মিসকিন, তাদের সঙ্গে তোমরা সদাচরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন এই কথা বলেছেন? কারণ হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ততক্ষণ পর্যন্ত মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আত্মীয়তা সম্পর্ক মানুষ ঠিক না রাখে। কিন্তু আমাদের মধ্যে, সমাজের মধ্যে দেখা যায় আমরা দুইটা ক্যাটাগরির লোক। একটা ক্যাটাগরির লোক করি কি, যারা আত্মীয় স্বজনের মধ্যে বড় লোক, যাদের টাকা পয়সা আছে, যাদের ধন দৌলত আছে, তাদের সঙ্গে শুধু ভালো সম্পর্ক রাখি। আর যারা আর্থিকভাবে একটু অসচ্ছল, যারা আর্থিকভাবে দুর্বল, তাদের সঙ্গে ওঠা বসা নাই, কথাবার্তা নাই, লেনদেন নাই। কি বলেন, ঠিক কিনা? পরিচয় দেওয়ার সময়ও বিভিন্ন জায়গায় যখন পরিচয় দেওয়া হয়, আমার যে দুর্বল আত্মীয় আছে, যার আর্থিক অবস্থা একটু খারাপ, তাকে নিয়ে আমরা পরিচয় দেই না। কে বড় আছে, সে আপনার কত দূরের আত্মীয় সেটা দেখেন না, কোনোভাবে একটু আত্মীয়র সঙ্গে মিললেই হয়। কি বলেন? আল্লাহ রসুল বলছেন যে কখনোই মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, যারা আত্মীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করে।
অসংখ্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাওয়ায়াত দিয়েছেন। একটা হাদিসের মধ্যে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি নিজের হায়াতকে লম্বা করতে চায়, সে যেন পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করে এবং তার নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করে। নিকট আত্মীয় স্বজন মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। শুধু আল্লাহকেই ভয় করলে হবে না, পাশাপাশি তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া তাসাআলুনা বিহিল আরহাম, এবং তোমার যে রেহমের সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে, রেহেম বলা হয় এমন জিনিস, মায়ের যে জায়গা থেকে সন্তান জন্মগ্রহণ করে, অর্থাৎ বাচ্চাদানি, যেখানে বাচ্চা অবস্থান করে ছয় থেকে এক বছর বয়স পর্যন্ত, দশ মাস বয়স পর্যন্ত, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, কোনো বাচ্চা দশ মাস পর্যন্ত লালিত পালিত হয়, অবস্থান করে জন্মের পূর্বে, এই জায়গাকে বলা হয় রেহেম। রেহেমের বহুবচন আরহাম, অর্থাৎ একই গর্ভ থেকে আপনি যে এসেছেন, সেম গর্ভ থেকে আপনার ভাই এসেছে, সেম একই গর্ভ থেকে আপনার বোন এসেছে, এই সম্পর্কগুলোকে বলা হয় রেহেম। যে রেহেম থেকে আপনার বাবা এসেছে, একই রেহেম থেকে আপনার চাচা এসেছে, একই রেহেম থেকে আপনার ফুফু এসেছে, একই রেহেম থেকে, একই বাচ্চাদানি থেকে আপনার জ্যাঠো এসেছে, বড় আব্বা যাকে বলি বড় আব্বা এসেছে। যে গর্ভ থেকে আপনার মা এসেছে, ওই গর্ভ থেকে আপনার মামার জন্ম হয়েছে, ওই গর্ভ থেকে আপনার খালার জন্ম হয়েছে। এই সম্পর্কগুলোকে বলা হয় রেহেম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এই রেহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে ভয় করো। কেমন ভয় করবে? যেমন আমি আল্লাহকে ভয় করো, এমন এই সম্পর্কগুলোকেও ভয় করো। আমরা কি করি? এই সম্পর্কগুলো ছিন্ন করে দিই। হাজী সাহেব হজ করতে যান, ছেলের নামে সব সম্পত্তি লিখে দিয়ে মেয়েকে বলে মাথায় হাত দে মা, আমি তোরে দোয়া করে দিলাম। আপনি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় নিজের মেয়ের সম্পদ নষ্ট করে গেলেন। আল্লাহ তো বলছেন, আর রিজালু আলান নিসা, ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। আপনি সব সহায় সম্পত্তি ছেলের নামে লিখে দিয়ে মেয়ের হকটা আপনি কেন নষ্ট করবেন? আপনি নিজে বেশি বোঝেন নাকি আল্লাহ বেশি বোঝেন? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বোঝেন। এই সম্পর্কগুলোকে বলা হয় রেহমের সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমাকে যেরকম ভয় করো, আমার জাহান্নাম, আমার দোজখ, আমার আযাব, আমার কবরগুলো দেখে যেমন তোমরা ভয় করো, এরকম তোমাদের আত্মীয়তা সম্পর্ক দেখেও ভয় করো। হ্যাঁ, হয়তো একদিন কথার পরিপ্রেক্ষিতে আপনার চাচার সঙ্গে আপনার বাবার মনোমালিন্য হয়েছে, আপনার সাথে আপনার চাচার মনোমালিন্য হয়েছে, তাই বলে কি আপনি চাচার সঙ্গে কথা বলবেন না? হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মানুষের সঙ্গে তিন দিন কথা না বলেন, রাগ করে, আপনার দেখা হয়নি এজন্য না, আপনি এলাকায় থাকেন না এজন্য নয়, ঝগড়া করে, ফাসাদ করে, মারামারি কাটাকাটি করার পরে তিন দিন পার হয়েছে, চতুর্থ দিনেও আপনার সঙ্গে দেখা হয়েছে কিন্তু কথা বলেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত করবেন। সুতরাং জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো ইবাদত বন্দেগীর পাশাপাশি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করা। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করলে, আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বারাকা দান করবেন, তার হায়াতটাকে লম্বা করে দিবেন, নেক হায়াত দারাজ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বললেন, ওয়া ইতা'i যিল কুরবা, ওয়া ইতা'i যিল কুরবা, তোমাদের আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, তাদেরকে দান করো। এমনকি যাকাতের মাসআলার ক্ষেত্রে এসেছেন, আপনি যাকাত দিচ্ছেন, যদি আপনার আত্মীয় স্বজন, রেহেমের সম্পর্কের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ গরিব থাকে, আপনার নিজেদের মধ্যে কেউ গরিব থাকে, আগে তাকে দিবেন, তারপরে বাইরে দিবেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করবেন। আমাদের সমাজে এমন অবস্থা, বিশেষ করে কিছু সম্পর্ক সমাজ থেকে উঠে যাওয়ার মতো। কেমন সম্পর্ক? যেমন ফুফুদের সম্পর্ক, ফুফুদের খবর নাই, ফুফুদের সঙ্গে কথাবার্তা নাই। ফুফুরা চিন্তা করে যতদিন আমার মা বাবা বেঁচে আছে ততদিন আমি আসতে পারবো, মা বাবা নাই, ফুফুরা কিন্তু ভুলে যায় না, মা বাবার বাড়ি কিন্তু ফুফুরা ভুলে যায় না, আসে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে একটু কান্নাকাটি করে, আশেপাশের বাড়িতে আসে, আশেপাশের বাড়িতে ওঠে, আশেপাশের বাড়ি থেকে মানুষজন যায়, একটু খাবার টাবার দেয়, ওটাই খেয়ে ফুফুরা চলে যায়। লক্ষ্য করে দেখবেন আপনার বাসায় আপনি আপনার ফুফুকে যদি ডাল ভাতও দেন, আলুর ছানা দিয়ে ভাতও দেন, আলুর ভর্তা দিয়ে ভাতও দেন, ফুফু বাহিরে যেয়ে বলবে না আমার ভাইয়ের বাড়িতে, আমার ভাতিজার বাড়িতে, আমার একটা ভাইয়ের ছেলের বাড়িতে আমি গিয়েছিলাম, সে আমাকে আলুর ছানা দিয়ে দিয়েছে, বলছে না ভালো খাওয়াইছে, ভালো সম্মান করেছে, আপনি একটু কথা বলেন, একটু খোঁজ খবর নেন, মাঝে মাঝে যান। শুধু তো নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, আত্মীয়তা সম্পর্ক ভুলে না যাওয়ার জন্য আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কেমন ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা তার জন্মের ছয় মাস পূর্বে দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন। তার মাতা জন্মের ছয় বছর পরে দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন। তার একমাত্র দাদা আবু তালিব, উনিও মাত্র দশ বছর বয়সে ইন্তেকাল করেছেন। তার মানে তেমন কোনো আত্মীয় স্বজন নবীজির ছিলেন না। নবীজি কি করতেন? যখন কোরবানির গোশত জবাই করতেন, যখন কোরবানি জবাই করতেন, তখন যে দেখতেন আব্দুল্লাহর আত্মীয় কারা, তার, তার বাবার আত্মীয় কারা, তাদের বাড়িতে বাড়িতে, যদিও তারা মুশরিক ছিলেন, তাদের বাড়িতে বাড়িতে খাবারগুলো পৌঁছে দিতেন, গোশতগুলো পৌঁছে দিতেন। তার মায়ের দিকে আত্মীয় কারা ছিল, তাদের বাড়িতে খাবার পৌঁছে দিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ বলতো আমি তোমার মায়ের সম্পর্কের অমুক হই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার পরনেই খুশি হতেন, কোন দিক দেখতেন না, তাদের দিকে লক্ষ্য করতেন। মা না দুধ মা হালিমাতুস সাদিয়া, একটা ঘটনা আমি প্রায়ই বলে থাকি আপনাদেরকে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, নবীজির কাছে আসলেন। নবীজি তো এমন নবী যার শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল, যার শরীরের অংশে অন্য মানুষের হাত দেওয়া উচিত ছিল না, যার শরীরের কোন জিনিস, কোনো কাপড়, কোনো পোশাক, কোনো আসবাবপত্রে অনুমতি ছাড়া অন্য কেউ বসতে পারতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন বৃদ্ধ মহিলা আসলেন। নবীজি নিজের গায়ের থেকে চাদর ছিলেন, নিজের গায়ের চাদর খুলে পেরে দিলেন বসার জন্য। হালিমাতুস সাদিয়া বসলেন। কিছু সময় পরে হালিমাতুস সাদিয়া চলে গেলেন। কিছু লোক চিনতেন আর কিছু লোক মনে মনে বলছেন, এত বড় নবী, কার এত বড় স্পর্ধা, নবীর চাদরের উপর বসে। সাহাবায়ে কেরাম কিছু কিছু বলছেন, তোমরা চেনো না, ওটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমা, নিজের মা বাবাকে পেলে নিজের মা বাবাকে পেলে আরো কত আদর সম্মান, আরো কত সম্মান নবীজি করতেন। মাত্র দুই বছর দুধ পান করেছেন, তার জন্য নিজের শরীরের সবথেকে দামি চাদর মোবারক পর্যন্ত বিছিয়ে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হাদিসের মধ্যে বলেন, নবীজির জীবনের শেষের দিকে যখন তিনি বিভিন্ন কিছু রান্না করতেন, বাড়িতে ভালো রান্না হতো, তখন তার আত্মীয় স্বজন, এমনকি তার যে স্ত্রী ছিলেন খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরা আগেই ইন্তেকাল করেছেন। খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বান্ধবী ছিল, এই বান্ধবীদের বাড়িতে তাদের যে আত্মীয় স্বজন ছিল, খাদিজার যে আত্মীয় স্বজন ছিল, তার পিতামাতা আব্দুল্লাহ এবং আমিনার পাশাপাশি এদের আত্মীয় স্বজনদের বাড়িতেও ভালো খাবার রান্না হলেই পৌঁছিয়ে দিতেন। আমরা কি করি? শুরুতেই বলছিলাম, আমরা শুধু যে আত্মীয় স্বজন একটু আর্থিকভাবে সচ্ছল, একটু বড় লোক, তাদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখি, বজায় রাখি, ভালো রাখি, কিন্তু যারা গরিব আত্মীয় স্বজন তাদের গুরুত্ব করি না। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতের আলোকে আমরা বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক তোমাদেরকে ন্যায় বিচার, ইহসান আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য নির্দেশ দিয়েছেন, আর আত্মীয়দেরকে সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi, এবং যাবতীয় অন্যায়, অশ্লীল এবং অসৎ কাজ হতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আর শোনো, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদেরকে কেন নসিহত করেছেন জানো নাকি? ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদেরকে নসিহত এজন্য করেছেন যেন তোমরা সৎ উপদেশ লাভ করতে পারো। হাদিসের আলোকে আমরা বলতে পারি, নবীজি বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা কাত্তাতুন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তা সম্পর্ক নষ্টকারী কখনোই জান্নাতে যেতে পারবে না। হাদিসের আলোকেও আমরা বলতে পারি, আমাদের যদি জান্নাতে যেতে হয়, আমাদের যদি জান্নাত ঠিকানা হয়, শেষ ঠিকানা যদি আমরা মনে করি আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়া আমাদের প্রয়োজন, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের বিধিবিধানের পাশাপাশি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার কোনো বিকল্প নেই। সুতরাং আসুন, যারা বিভিন্ন কারণে আত্মীয়দের সঙ্গে কথা বলি না, বিভিন্ন আত্মীয়র সঙ্গে ঝগড়া করে আছি, তাদের এই জায়গা থেকে ফিরে আসি, এই জায়গা থেকে বের হয়ে আসি, আত্মীয়দের সঙ্গে কথা বলি, তাদের বাড়িতে যাই, বোনদের সঙ্গে কথা বলি, ফুফুদের সঙ্গে ভালো ব্যবহার করি, চাচা খালা মামা যারা আছে আত্মীয় স্বজন তাদের সঙ্গে ভালো ব্যবহার করি। তাদের যদি কোনো হক থাকে তাহলে হকটা বুঝিয়ে দিই, যদি কোনো হক না থাকে তাহলে এমনি তাদের সঙ্গে ভালো আচরণ করি, ভালো কথাবার্তা বলি, তাদের একটু খোঁজ খবর নিই। যদি আমরা এই কাজ করতে পারি, নবীজি বলেন যদি কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, রক্ষা করতে পারে, তাহলে তার জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা নেই এবং তার হায়াত আল্লাহ রাব্বুল আলামিন লম্বা করে দিবেন, তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। তাই আসুন এই কথাগুলো আমরা মেনে চলি, মানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে আত্মীয়তার পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন।